গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো তোমরা যে যেখান থেকেই দেখছো না কেন ব্লগটি, মা, মাসিমা, পিসিমা, কাকিমা, জেঠিমা, দাদা, বৌদি, ভাই, বোন, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর একটু সাপোর্ট করো, তো একটু ভালোবাসা দিও। তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় আমি যেন আমার এই ছোট্ট পরিবারটাকে নিয়ে একটু একটু করে আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারি, সেটাই তোমাদের কাছে আমার চাওয়া পাওয়া। তো বন্ধুরা, শুরু করছি আজকের ব্লগটি এখান থেকেই। তো এখন বাজে সকাল সাতটা, আর সকাল সকাল চলে এসেছি কলপাড়ে জল ভরার জন্য। তো মাও এসেছে, দেখো আমার সঙ্গে সঙ্গে মাও ওদিকে জলটা ভরছে। তো ও বাড়িতে তো মায়ের বাড়িতে ফিল্টার লাগানো আছে, তো মা একদমই ফিল্টারের জল খেতে পারে না, খুবই অসুবিধা হয় মার। তো সেজন্য মা এখান থেকেই কষ্ট করে জল ভরে নিয়ে যায়। তো সকাল সকাল তোমাদের দাদাভাই চলে গেছে মাঠে, আর ছেলেও ঘুমিয়ে রয়েছে, মেয়েও ঘুমিয়ে রয়েছে। তো সেই সুযোগে আমি আমার কাজকর্মগুলো করে নিচ্ছি। তো এই যে দেখো আমার সমস্ত জল ভরা হয়ে গেছে। তো সকাল সকাল তো একদমই কাজ করতে ইচ্ছে করে না, ঘুম থেকে উঠে চারিদিকে কুয়াশায় এঁটে থাকে, অন্ধকার হয়ে পড়ে থাকে, মনে হয় যে মানে এক জায়গা কুচুমুচু হয়ে হাত পা গুটিয়ে বসে থাকি। কিন্তু বসে থাকলে তো চলবে না, কাজ তো করতেই হবে, তাই না? তো এই যে দেখো এখন আমি আমার রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কালকের এঁটো কাটা বাসন ছিল, হাঁড়ি কড়াই থালা বাসন সবগুলো আমি রেখে এসেছি কলপাড়ে। এখন আমি উনুনটাও ভালো করে লিপে নিচ্ছি। তো এ তো রোজকারই কাজ, রোজ রোজ করতেই হবে। আর যাদের ঘরে গ্যাস আছে, যারা গ্যাসে রান্না করে তাদের গ্যাস উনুনটা মুছে নিতে হয়, কিন্তু এইটা করতে বেশি অসুবিধা হয় জানো তো। সকাল সকাল ঘুম থেকে উঠে উনুনের ছাই কাড়ো, উনুনটা লেপো, হাতে কালি লেগে যায়, হাঁড়ি কড়াই মাজো ধোও, বেশি ঝামেলা। কিন্তু কি করব বলো, সবার কপালে সব সুখ সয় না, তাই না? তো সবার কপালে আর গ্যাসের উনুনে রান্না করা হয় না। তো আমার কপালে আছে এই মাটির উনুনে রান্না করা, কিন্তু আমার বেশি ভালোই লাগে মাটির উনুনে রান্না করতে গ্যাসের থেকে, জানো তো। মাটির উনুনে রান্না করা কাঠ দিয়ে, গাছের পাতা দিয়ে, তো এর রান্নাটা স্বাদও হয় অন্যরকম, একদমই আলাদা গ্যাসের থেকে, একদমই আলাদা হয় হচ্ছে কাঠের উনুনের রান্না বান্না।
তো চলো, কষ্টের কপাল, কষ্ট তো করতেই হবে তাই না? কষ্ট করতে করতে দেখি যদি ভগবান কোনো দিন আমার মুখের দিকে তাকায় তাহলে আমিও মানে গ্যাসে রান্না করতে পারবো, গ্যাসের উনুনে। তো চলো সকাল সকাল এই যে দেখো কাজগুলো আমি করে নিলাম। তো হাঁড়ি কড়াই এগুলো তো রাতের বেলায় মেজে রাখতে পারি, কিন্তু বাড়িতে একেবারেই অন্ধকার, লাইট নেই, সেজন্য আমাকে সকালবেলাই করতে হয়। সকালে ঠান্ডাটা না জানো একটু বেশিই লাগে, রাতের বেলা ঠান্ডাটা অত বোঝা যায় না, কিন্তু কি করব, সকালবেলাই করতে হয় সেজন্য। আর এদিকে যে দেখো পাশের জমিটা বিক্রি হয়ে গেছে, তো সেজন্য লেবু গাছগুলো কেটে একেবারে পরিষ্কার করে দিল। আর কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলোই যে দেখো রোদে মেলে দিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে সকাল দশটা, তো অনেকটা বেলা হয়ে গেছে। তোমাদের সঙ্গে আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না, কারণ মোবাইলে চার্জ ছিল না, চার্জে বসিয়েছিলাম। তো সকালবেলা তো তোমাদের দাদাভাই চলে গেছে মাঠে ঘুম থেকে উঠেই, তো খাবার নিয়ে গেছে, কালকে রুটি ছিল আর হচ্ছে পাকা কলা, এগুলো নিয়ে মাঠে গেছে, ওইখানে গিয়ে খেয়ে নেবে। আর আমি আর মেয়ে চা বানিয়ে খেয়ে নিয়েছি, আর ছেলেকে খাইয়েছি হচ্ছে চালের গুঁড়া দিয়ে আটা রান্না করে ওকেও খাইয়ে দিয়েছি খাবারটা। তো ওই যে দেখো চেয়ারের মধ্যে জামা কাপড় রেখেছি গাদা মেরে, ওগুলো এখন ধুতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ উঠানের কি অবস্থা হয়ে গেছে, সকাল থেকে খুব হাওয়া চলছে। ওই যে দেখো মানে একেবারে জঙ্গল হয়ে রয়েছে উঠানের মধ্যে, সকাল থেকে খুব হাওয়া চলছে, গাছের পাতা ঝরছে। আর তোমাদের আজকে মানে একটা জিনিস শেয়ার করব তোমাদের সঙ্গে, মানে মেয়ের ছোট্ট একটা মানে ইচ্ছা পূরণ করলাম আজ, মানে ইচ্ছা পূরণ করব আজ, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, তাহলেই জানতে পারবে মেয়ের কি ইচ্ছা আজ পূরণ করব। ব্লগটি মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। আর স্কিপ করে দেখলে মানে একদমই জানতে পারবে না যে মেয়ের কি ইচ্ছা পূরণ করব। তো সকালবেলা তো কিছু কাজ করে নিয়েছিলাম, আর এখনও ছেলের জামা কাপড় ধুতে রয়েছে, তো কালকেরগুলো রোদে মানে মেলে দিয়ে এসেছি, ওগুলো শুকিয়ে যাবে। আর এখন আবার জামা কাপড় কাচতে হবে, তো একদিনও জামা কাপড় না কাচলে চলে না জানো তো, রোজ কাচতে হয় জামা কাপড়, সবার তা, আমাদের তা, ছেলের তা, মেয়ের তা, সবার তাই কাচতে লাগে। তো সকালবেলা এখনও রান্না বান্না কিছু হয়নি, দশটা বেজে গেছে। তো মাছ নেই, ভাবলাম যে মাছ কাকু আসলে মাছ রাখবো, তারপর রান্না বান্নাটা করব। আর একটু বেলা করেই রান্নাটা করছি, তোমাদের দাদাভাই এসে তাহলে গরম গরম ভাত খেতে পারবে সেই কারণে। তো এখন যদি আমরা রান্না করে খাই তো মাঠের থেকে এসে ঠান্ডা ভাত খেতে হবে। আর সকালবেলা তো সেই কালকের বাসি রুটি নিয়ে গেছে, আর দুপুরবেলা আবার এসে ঠান্ডা ভাত খাবে, তো ভালো লাগে না বলো, ওর তো ইচ্ছে করে গরম ভাত খেতে। তো সেই কারণে সকালবেলা আর কোনো কিছু রান্না আজকে করিনি, চা আর টোস্ট খেয়েছি আমরা দুজনে। তো এখন দশটা বাজে, এখন যাব আমি দুধ আনতে।
তো প্রথমে দুধটা নিয়ে আসবো, তারপর এসে কাজগুলো করব। আর ওদিকে ছেলেকে দিয়ে এসেছি কাকিমার কাছে, ও এখন কাকিমার কাছে রয়েছে। তো তাড়াতাড়ি করে আমাকে কাজগুলো সারতে হবে, তারপর আবার কাকিমারও তো কাজকর্ম আছে, তো কতক্ষণ রাখবে ওকে বলো। তারপর দিয়ে ওকে দিয়ে গেলে আবার ওকে ওই উঠানের মধ্যে ছেড়ে দিয়ে আমাকে কাজগুলো করতে হবে। তো চলো ব্লগটি দেখতে থাকো।
তো আমি এই যে দেখো গরম জল করে নিয়েছি জামা কাপড়গুলো ভেজানোর জন্য। তো যে জামা কাপড়গুলো বেশি নোংরা হয় তো সেই জামা কাপড় একটু যদি হালকা গরম জল করে ভেজানো হয় জানো তো, তাহলে ভালো পরিষ্কার হয়। জামা কাপড়টা মানে কাচতে একদমই কষ্ট হয় না, তাড়াতাড়ি করে পরিষ্কার হয়ে যায়। তো তোমরাও এভাবে বাড়িতে গরম জল করে জামা কাপড় কাচতে পারো, তাহলেই বুঝতে পারবে কতটা পরিষ্কার হয়, বিশেষ করে এই ঠান্ডার সময়। তো ঠান্ডা জলে জামা কাপড় ভেজালে একদমই যেন পরিষ্কার হয় না, যতই সার্ফ দাও না কেন কোনো যেন পরিষ্কারই হয় না। তো হালকা গরম জল করে নিয়ে আমি সেজন্য তো এই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে জানো তো আমি ছেলেকে নিয়ে গেছিলাম আবার দুধ আনতে। তো দুধ এনে এসে তারপরে যে কাকিমার কাছে দিয়েছি, ছেলেকে ওই যে কাকিমা এখানে নিয়ে বসে রয়েছে রোদের মধ্যে, আর আমি এখন জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। তো কাকিমা বলল তাহলে তুই দুধ আনতে যাচ্ছিস যখন ওকে নিয়ে যা, আর আমি এই সুযোগে ঘরটাও মানে ঘর পোছা লাগিয়ে নিয়ে আসি। তো কাকিমা ঘর পোছা লাগিয়েছে আর আমি ওকে নিয়ে দুধ আনতে গেছিলাম। তো এনে তারপরে যে জামা কাপড়গুলো এখন কেচে নিচ্ছি। তো ওদিকে মেয়েকে টাকা দিয়ে পাঠিয়েছি মাছ আনার জন্য, বলেছি দিদুনের কাছে নিয়ে যা, দিদা মাছগুলো রেখে দেবে। তো সেজন্য ও গেছে, ওইখান থেকে আমাকে ডেকে বলছে যে মা মাছ কাকু এসেছে, কি করব, মাছ রাখবো? বললাম হ্যাঁ নিয়ে আয় মাছ কিনে। তো মেয়ে মাছ নিয়ে আসবে, আর এদিকে আমি তাড়াতাড়ি তো এই যে দেখো আমার জামা কাপড়গুলো কাচা ধোয়া হয়ে গেছে। তো কতটা হয়েছে দেখতে পাচ্ছ, এক গামলা এক বালতি। তো অনেক কষ্ট হয়ে গেছে গো জামা কাপড়গুলো কাচতে। যে দেখো মোটা মোটা সোয়েটার জামা কাপড়গুলো কাচতে খুব কষ্ট হয়ে গেছে, কিন্তু কি করব, শীতের দিনে মানে এতটা জামা কাপড় নোংরা হয় কি বলবো। তো ওইখানে জামা কাপড়গুলো ধরিনি, তো আমি দেখো এইখানে যে জালের উপর দিয়ে ছেলের প্যান্টগুলো টানিয়ে দিয়েছি। তো এখন এই যে মাছ নিয়ে এসেছে মেয়ে, তো আমি এখন মাছগুলো কেটে নিচ্ছি, ছোট ছোট চারটে তেলাপিয়া মাছ। আর ওদিকে তোমাদের দাদা ভাইও এসে গেছে মাঠের থেকে, ওই যে দেখো চান করছে। তো আমি এখনও রান্নাটাও বসাতে পারিনি, জানো তো কি করব, মানে এতটা জামা কাপড় ভিজিয়েছি, জামা কাপড়গুলো কাচতে কাচতে আমার অনেকটা বেলা হয়ে গেছে। তো মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর ওদিকে এই যে ছেলেকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো কাজ তো কাজ তো একটা নয় বলো, কত কাজ।
তো এখন আমি চলে এসেছি পেঁয়াজ কালি তুলতে জমিতে। তো মা সকালবেলা পেঁয়াজ কালি তুলে নিয়ে গেছে, আর কাকিমাকে বলেছি নিয়ে খেতে। তো কাকিমা বলছে যে আমাদের পেঁয়াজ কালি আছে ঘরে, আমাদের দিতে হবে না, তোরা খা। তো পেঁয়াজ কালি ভাই যেখানে কাজ করে ওইখানে মানে সবজি প্যাকিং হয়, তো ভাই প্রতিদিন সবজি নিয়ে আসে জানো তো, অনেক অনেক সবজি নিয়ে আসে, সেজন্য ওদের আর সবজির দরকার হয় না। তো আমি আমার সবজিগুলো কেটে নিয়েছি। হেলান্ত শাকের তরকারি করব আলু দিয়ে, আর পেঁয়াজ কালির তরকারি করব। তো এই যে দেখো আমি এখন পেঁয়াজ কালিগুলো কেটে নিচ্ছি। হেলান্ত শাকের তরকারি আর হচ্ছে পেঁয়াজ কালির তরকারি। তো যে মাছগুলো রেখেছি সব মাছগুলো এখন রান্না করব না, তো ওই মাছ আমাকে হিসাব করে রান্না করতে হবে দুবেলা, মানে আজকে আর কালকে দুদিনের জন্য। তো এই যে দেখো এখন আমি রান্নাটা করে নিচ্ছি। মাছগুলো ওই যে প্রথমে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এই যে দেখো পেঁয়াজ কালিগুলো কেটে নিয়েছি, সবজি আমার কাটা হয়ে গেছে। তো আগে তো তোমাদের দাদাভাই মাছের ব্যবসা করতো, অনেক মাছ খেতে পারতো। এখন আর সেরকম মানে মাছ খাওয়া হয় না জানো তো, অনেক দিন পরে পরে একটু মাছ কেনা হয় আর খাওয়া হয়। তো তিরিশ টাকা দিয়ে আমি এই মাছগুলো কিনেছি, এটা আমাকে দুই দিন রান্না করতে হবে।
তো এই যে দেখো আমার ভাতটা রান্না করা হয়ে গেছে, গরম গরম ভাত। আর এদিকে আছে পেঁয়াজ কলি ভাজি, আর এদিকে যে দেখো রান্না করেছি হেলান্ত শাকের তরকারি আলু দিয়ে, আর হেলান্ত শাক দিয়ে মাছ দিয়ে তরকারি করেছি। আর এখানে আছে পেঁয়াজ কলির তরকারি। তো তেলাপিয়া মাছ দিয়ে পেঁয়াজ কলির তরকারি করেছি, হেলান্ত শাকের তরকারি, আর হচ্ছে পেঁয়াজ কলি ভাজি। তো এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। আর এখানে কিছু মাছ রেখে দিয়েছি কালকে রান্না করার জন্য। আর এই যে দেখো সবাই মিলে বসে আছে, এখন খাওয়া দাওয়া করবে, সবারই খিদে পেয়ে গেছে। তো চলো এখন সবাইকে ভাতটা বেড়ে দিই। তো বন্ধুরা রান্না বান্না তো হয়ে গেছে, দেখতেই পেলে কি রান্না বান্না করেছি। তো এখন তোমাদের দাদা ভাই আর অঙ্কিতাকে ভাত বেড়ে দিয়েছি, ওই যে ওরা খাচ্ছে, ওই যে ওই যে দেখো ওরা খাচ্ছে বসে বসে দুজনে। দাঁড়াও, আর এই যে আমি অঙ্কিতের জন্য ভাত নিয়েছি পেঁয়াজ কালি ভাজা দিয়ে, আর তরকারি থেকে দেখো আলু তুলে নিয়েছি। তো এখন আমি অঙ্কিতকেও ভাত খাওয়াবো। তো এখন জানো তো আড়াইটে বেজে গেছে, এখন বাজে আড়াইটে। দাঁড়া বাবা দাঁড়া, দেবো দেবো দাঁড়া দাঁড়া। আর সেই সকালবেলা শুধু চা খেয়েছি, আর এখনো আর কিছু খাওয়া হয়নি, খুব খিদেও পেয়ে গেছে আমার। তো প্রথমে আমি ছেলেকে ভাতটা খাইয়ে দেব, তারপর আমি নিজে ভাত খাবো। খাও খাও, আর নিয়ে না বাবা, আর নিয়ে না, ঝাল। হুম ঝাল, ও বলছে ঝাল।
ওই যে দেখো, ওই যে বন্ধুদের একটু দেখাও, বলো আলু খাবা, বলো বলো তোমরা আলু খাবা? একটু দিয়ে আসো, একটু দাও বন্ধুদের দাও বাবা। ওই যে দিচ্ছে না, তোমরা খাও, ওই যে দিচ্ছে দেখো অঙ্কিত, দাও একটু দিয়ে আসো, আর একটু দিয়ে আসো, দাও, এই যে দাও দাও দাও, আমারে না বাবা, আমারে না, ওই যে বন্ধুদের দাও, বন্ধুদের খাওয়াও। বলে আসো আলু খাবা, এই যে নাও তোমাদের আলু খেতে দিচ্ছে আমার অঙ্কিত সোনা। আয় আয়, বলো আলু খাবা তোমরা? খাবা? তুমি খাও, এবার তুমি খাও বাবা। তো চলো এখন ছেলেকে ভাতটা খাইয়ে দিই, ওর খিদে পেয়ে গেছে। আর তারপর আমিও খাবো, অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, আড়াইটে বাজে। সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, শুধু চাই খেয়েছিলাম। আর মেয়ে তো ওই বাড়িতে গিয়ে মা ভাত রান্না করেছিল, তো ভাত খেয়ে এসেছিল। আর তোমাদের দাদাভাই রুটি নিয়ে গেছিলো মাঠে, আর আমি শুধু খাইনি সকাল থেকে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নি, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে এখন এই যে চলে এসেছি দেখো আমি রেশনের চাল নিয়ে। তো কাকুদের বাড়ি থেকে রেশনের চাল কিনে নিয়ে আসলাম পঁচিশ টাকা করে কেজি। তো বারো কেজি চাল আছে এখানে। তো এগুলো আমরাও খাবো, আর হচ্ছে যে মুরগির বাচ্চাগুলো রেখেছি মুরগির বাচ্চাকেও খেতে দিতে হবে। তো মুরগির জন্য আলাদা করে যেগুলো রেখে দিয়েছি আর ওইগুলো আলাদা করে রাখলাম, আমরা নিজেরাই খাবো। তো জানো তো এমনি যে চাল হয় কিনে নিয়ে আসে সেগুলোর সঙ্গে সঙ্গে মিশিয়ে মিশিয়ে রেশনের চাল দিয়েই খাই। আর এদিকে এই যে দেখো জামা কাপড়গুলো ভেবেছিলাম শুকাবে না আজকে, মানে জামা কাপড়গুলো কাচতে অনেকটা বেলা হয়ে গেছে। তো জানো তো মাত্র দুটো সোয়েটার ভেজা আছে আর সব জামা কাপড় শুকিয়ে গেছে। তো জামা কাপড়গুলো এখানে রেখে দিলাম আমি। তো যদি এখন সময় পাই তাহলে গুছিয়ে নেব, আর যদি সময় না পাই তাহলে কালকে সকালে গোছাবো। তো আমি জামা কাপড়গুলো রেখে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এই যে দেখো উঠানটাও ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো উঠানের মধ্যে দেখো কত পাতা পড়েছে। তো সকাল সকালবেলা একবার ঝাড়ু লাগিয়ে নিয়েছি, আবার এই যে বিকালবেলাও আবার ঝাড়ু লাগাতে হচ্ছে। তো গাছে এত পাতা পড়ে, দুবেলা যদি ঝাড়ু না লাগাই তাহলে মানে উঠানের দিকেই একেবারে তাকানোই যায় না জানো তো। তো বিকালবেলার কাজকর্মগুলো সব আমার করা হয়ে গেছে। তো সন্ধ্যা লেগে গেছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এখন চলে এসেছে মাংস নিয়ে, মুরগির মাংস। তো এখন এই মাংসটা দিয়ে রান্না করব হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো এই যে দেখো চাল নিয়ে এসেছে বিরিয়ানির চাল। তো আমি এখন চালগুলো সসপ্যানের ভিতর দিয়ে ভিজিয়ে রাখবো। তো এখানে আছে এক কেজি বিরিয়ানির চাল। আর এদিকে কি বলে কেওড়া জল, গোলাপ জল, আর হচ্ছে আতর, টক দই, বিরিয়ানি মশলা, এই সব কিছু এই যে দেখো এখানে নিয়ে এসেছে। আছে হচ্ছে ঘি সাথে। আর সমস্ত মশলাটাও আমি ভালো করে এই যে দেখো বেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। তো এখানে লঙ্কা বাটা, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি। তো এখন আমি মাংসটা ভালো করে সমস্ত মশলা দিয়ে মিশিয়ে নেব, নিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব। তো এই যে দেখো সমস্ত মশলা আমি এখন মাংসর ভিতর দিয়ে দিচ্ছি। তো জানো তো অনেক দিন ধরে মেয়েটা বলছিল মা বিরিয়ানি রান্না করে দাও, রান্না করে দাও, তো কিছুতেই সময় হয়ে ওঠে না। তো ভাবলাম চলো আজকে ওকে সকালবেলা থেকেই বলছে মা বিরিয়ানি করো, বিরিয়ানি করো, সেজন্য ভাবলাম ঠিক আছে আজকেই ওকে বিরিয়ানিটা রান্না করে খাওয়াবো। অনেক দিন থেকে বলছে, ওর ইচ্ছে করছে খাওয়ার জন্য। তো ওই যে দেখো আমি সমস্ত কিছু দিয়ে ভালো করে মাংসটাকে মেখে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। আর এখানে যে দিয়ে দিলাম কি বলে সাদা তেল আর হচ্ছে গরম মশলা, যে দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আলু দুটোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে জলটা গরম হয়ে গেছে ভালো করে, এখন আমি দিয়ে দিলাম চাল। তো দিয়ে ভাতটা রান্না করে নেব। আর এদিকে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এখন মাংস রান্না করব, সেজন্য জিরা দিয়ে দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে যে দেখো মাংসটাও দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নেব। তো আমার এই যে মাংস রান্না হয়ে গেছে আর এই যে ভাতটাও রেডি হয়ে গেছে। তো আমি এখন হাঁড়িতে ভাপে বসাবো, সেজন্য প্রথমে হাঁড়ির নিচে ঘি লাগিয়ে নিয়েছি। আর এখন এই যে ভাতগুলো আর মাংসটা ভালো করে সাজিয়ে সাজিয়ে সমস্ত মশলা দিয়ে রেডি করে নিচ্ছি। তো সময় তো হয় না বানিয়ে দেওয়ার, আর তারপর বিশেষ কারণ হচ্ছে টাকা পয়সারও ব্যাপার আছে। তো বিরিয়ানি খেতে গেলে তো অনেক পয়সারও দরকার হয়, তো সেই কারণে আরও বেশি করে মানে বিরিয়ানিটা বানিয়ে দিতে পারি না। তো আজ বললাম ওকে ঠিক আছে আজ বানিয়ে তোকে খাওয়াবো বিরিয়ানি। তো সেজন্য বিরিয়ানিটা রান্না করছি। ওদিকে মা বাবাকেও নেমন্তন্ন করেছি। মা বাবা এই যে দেখো খেতে আসেনি, তো মা এসেছে, মাকে দিয়ে দিচ্ছি, বলছে দিয়ে দাও বাড়িতে গিয়ে সব দুজনে খেয়ে নেব।
তো এই যে দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, বিরিয়ানি খাচ্ছে।
তো মা তো নিয়ে চলে গেছে।
তো কেমন হয়েছে বলো বন্ধুদের, কেমন রান্না করলাম? খেয়েই যাচ্ছে শুধু, দেখো <laughs> শুধু খেয়েই যাচ্ছে, কিছু বলছে না।
ভালো হলে খেয়ে নাম না তো কি বলবো, ভালোই তো আইছে, এই জন্যই তো খাচ্ছি।
তো খাবার বলবা তো ভালো হয়েছে,
হেভি হেভি, দোকানের চেয়ে ভালো স্বাদ এটা।
দোকানের চেয়ে ভালো হয়েছে।
তো বন্ধুরা রান্না বান্না করে তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তো দেখতেই পেলে রাতের বেলা রান্না হলো বিরিয়ানি। তো তোমাদের সকালবেলা বললাম না যে মেয়ের একটা ইচ্ছা আজ পূরণ করব। তো ও মেয়েটা অনেক দিন থেকে বলছে, মানে ছয় সাত মাস আগে থেকেই বলছে যে মা আমাদের বাড়িতে একদিন বিরিয়ানি করো, বিরিয়ানি করো, কিন্তু সময় হয়ে ওঠে না জানো তো। আর সময় হয়ে ওঠে না কি মানে অনেক অনেক সমস্যার জন্য আমি আর মানে ওকে বিরিয়ানিটা বানিয়ে খাওয়াতেই পারিনি। তো আজ অনেক দিন পর সেই ওর বিরিয়ানি খাওয়ার ইচ্ছাটা পূরণ করলাম। তো বিরিয়ানি তো খেয়েছে, মানে কিছুদিন আগেও ওর মামা এসেছিল, মাসি এসেছিল, তখন বানিয়ে দিয়েছিল, মামা বাড়িতে খেয়েছে, কিন্তু বাড়িতে তো বানিয়ে ওকে খাওয়াতেই পারি না। তো সেই কারণে ও অনেক দিন থেকে বলছে, তো আজ ওর সেই ইচ্ছাটা পূরণ করলাম, ওকে বিরিয়ানি বানিয়ে খাওয়ালাম। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম, বলেছিলাম যে মেয়ের একটা ইচ্ছা পূরণ করব। তো আজকে ওর সেই ইচ্ছাটা পূরণ হলো, আর সবাই মিলেই খাওয়া দাওয়া করলাম, ওর ইচ্ছা পূরণ হলো, আমাদেরও খাওয়া হয়ে গেল সেই সঙ্গে সঙ্গে। তো এই যে দেখো তোমাদের দাদা ভাই অঙ্কিত ওরা সবাই শুয়ে পড়েছে ওই যে, আর ওদিকে মেয়েও শুয়ে গেছে, সবাই মিলে শুয়ে গেছে। তো আমি এখনও বসে রয়েছি। তো বন্ধুরা তোমরা ব্লগটি যে যেখান থেকেই দেখছো না কেন তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আজকের মতো টাটা।